আমন্ত্রণ বিশ্ব বাংলায়, সাথে আছি আমি ইমরান খান। শুরুতে সংবাদ শিরোনাম। চলতি মাসের প্রথম দু সপ্তাহে দেশে এসেছে 12,859 কোটি টাকা, বৈধ রেমিটেন্সের গতি বাড়ানোর আহ্বান। অন্তর্বর্তী সরকারে এক বছরে রিজার্ভ বেড়েছে, বৈধ পথে বাড়ছে রেমিটেন্সের রেকর্ড, জন আস্থা ফিরছে ব্যাংক খাতে। এবং আরব আমিরাতের স্বর্ণ ব্যবসায়ে মালিকানা অংশীদারিত্ব বাড়ছে বাংলাদেশিদের, 11 জুয়েলারি দোকানে সৃষ্টি হয়েছে নতুন কর্মসংস্থান। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। চলতি মাসের প্রথম প্রায় দু সপ্তাহে দেশে এসেছে 105 কোটি 40 লাখ ডলার প্রবাসী আয়, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 12,858 কোটি 80 লাখ টাকা। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত বছরের একই সময়ে দেশে এসেছিল 72 কোটি 10 লাখ ডলারের রেমিটেন্স। এ হিসাবে চলতি বছর একই সময়ের তুলনায় প্রায় 33 কোটি 30 লাখ ডলার বা প্রায় 4,063 কোটি টাকা বেশি এসেছে। বৃদ্ধির হার প্রায় 34%। এর আগে চলতি অর্থ বছরে প্রথম মাস জুলাইয়ে দেশে এসেছে 247 কোটি 79 লাখ 10 হাজার ডলারের রেমিটেন্স, যা প্রায় 30,239 কোটি টাকা। তবে জুলাইয়ে 8টি ব্যাংকের মাধ্যমে কোনো রেমিটেন্স আসেনি। এর মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক BDBL, Rajshahi কৃষি উন্নয়ন bank, community bank, ICB Islami bank, Padma bank, Habib bank, national bank of Pakistan O state bank of India. অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দেশের ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে নানা উদ্যোগ নেয়। এক বছরে ব্যবধান রিজার্ভ বেড়েছে, বৈধ পথে রেমিটেন্সে রেকর্ড হয়েছে, সেই সাথে মূল্যস্ফীতি কমেছে এবং জনসম্মুখে এসেছে খেলাপি ঋণের প্রকৃত চিত্র। ফলে ব্যাংক খাতে জন আস্থা ফিরে এসেছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা। সর্দার রাজীবের প্রতিবেদনে বিস্তারিত।
2024 সালের 8ই আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর 28 আগস্ট শ্বেতপত্র কমিটি গঠন করা হয়। এরপর 11ই সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংক খাতে দুর্নীতি ও দুর্বলতা চিহ্নিত করতে গঠিত হয় টাস্কফোর্স। এসব উদ্যোগের ফলে একের পর এক সংস্কার কার্যক্রমও শুরু হয়। 48 বিলিয়ন ডলারের রিজার্ভ কমে 2024 সালের আগস্টে নেমে আসে 20.47 বিলিয়ন ডলারে। তবে এক বছরে তা বেড়ে দাঁড়িয়েছে প্রায় 30.08 বিলিয়ন ডলারে। বাংলাদেশ ব্যাংকের তথ্যে বলা হয়েছে, এখন রিজার্ভ থেকে বড় কোনো অর্থ পরিশোধ না করে বরং কেন্দ্রীয় ব্যাংক নিজেই ডলার কিনছে।
2024-25 অর্থবছরে প্রবাসীদের পাঠানো বৈধ রেমিটেন্সের পরিমাণ দাঁড়িয়েছে 30.33 বিলিয়ন ডলারে। এটি দেশের ইতিহাসে এক অর্থবছরে সর্বোচ্চ রেমিটেন্স, যা আগের বছরের তুলনায় 26.80% বেশি। সরকারের প্রণোদনা ও স্থিতিশীল পরিবেশের কারণে বেড়েছে এই রেমিটেন্স। এদিকে 2024 সালের আগস্টে সার্বিক মূল্যস্ফীতি ছিল 10.49%। 2025 সালের জুনে তা কমে এসে দাঁড়িয়েছে 8.48%। এছাড়াও খাদ্যপণ্যের মূল্যস্ফীতি কমে দাঁড়িয়েছে 7.39%, যা গত 3 বছরের মধ্যে সর্বনিম্ন। একসময় বাজারে ডলারের দাম অস্বাভাবিক বেড়ে যাওয়ার আশঙ্কা থাকলেও এখন তা নিয়ন্ত্রণে রয়েছে। বর্তমানে প্রতি ডলারের দাম 121.35 থেকে 121.90 টাকার মধ্যে স্থিতিশীল রয়েছে। এছাড়াও দীর্ঘদিন ধরে গোপন থাকা খেলাপি ঋণের প্রকৃত তথ্য প্রকাশ করেছে সরকার। এক বছরে খেলাপি ঋণ বেড়ে দাঁড়িয়েছে প্রায় 5,30,000 কোটি টাকায়, যা বিতরণকৃত মোট ঋণের 27%। অর্থনীতিবিদদের মতে রাজনৈতিক হস্তক্ষেপ ও অনিয়মের কারণেই বেড়েছে এই খেলাপি ঋণ। অন্যদিকে দুর্বল ব্যাংক ব্যবস্থাপনা ঠিক করতে বাংলাদেশ ব্যাংক 14টি ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে নতুনভাবে গঠন করেছে। এর ফলে অনেক ব্যাংকেই এখন আমানত বাড়ছে এবং স্বাভাবিক কার্যক্রমে ফিরছে। Sardar Rajib, Bangla TV news desk.
এবার দুবাইয়ের গল্প। স্বর্ণ ব্যবসায়ে শীর্ষ দেশের তালিকায় অন্যতম সংযুক্ত আরব আমিরাত। তবে দেশটিতে হাতে গোনা মাত্র কয়েকজন বাংলাদেশি ব্যবসায়ী জড়িত রয়েছেন এই স্বর্ণ ব্যবসার সাথে। এদের মধ্যে অন্যতম মোহাম্মদ মামুনুল হক। পার্টনারশিপের মাধ্যমে আমিরাতের প্রায় সবকটি প্রদেশে তিনি গড়ে তুলেছেন প্রায় 11টি জুয়েলারি দোকান। দুবাই প্রতিনিধি শেখ ফয়সাল সিদ্দিকী ববির পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
চট্টগ্রাম জেলার রাঙ্গুনিয়া থানার মৃত মোহাম্মদ আমিনুল হকের ছেলে মোহাম্মদ মামুনুল হক 1999 সালে পাড়ি জমান সংযুক্ত আরব আমিরাতে। কর্মজীবন শুরু করেন স্বর্ণের দোকানে চাকুরি দিয়ে। প্রায় 21 বছর চাকুরির পর 2021 সালে পার্টনারশিপে শুরু করেন জুয়েলারি ব্যবসা। কঠোর পরিশ্রম ও সততাকে কাজে লাগিয়ে মাত্র 4 বছরে আমিরাতের বিভিন্ন প্রদেশে তৈরি করেন নিউ বিডি জুয়েলারির 8টি শাখা এবং 5টি শাখা সম্মিলিত হ্যাপি জুয়েলারি।
আর আমাদের এটা হচ্ছে আমার পার্টনারশিপের 7 নম্বর দোকান, এটা নিয়ে বিডি 3 নম্বর দোকান। আমাদের দোকান আছে আবুধাবিতে, আলাইনে, এখানে দুবাইতে সাইটটা বর্তমান। তো আসবেন, সবগুলোতে সিলেক্টেড আইটেম জিরো মেকিং থাকবে।
সম্প্রতি দেরা দুবাইতে হ্যাপি জুয়েলারির পঞ্চম শাখা উদ্বোধন।
এই উপলক্ষে 3 দিনের জন্য সকল ধরনের সোনার গহনা এবং সারা বছরের জন্য নির্দিষ্ট কিছু আইটেমে জিরো মেকিং চার্জ সহ বাংলাদেশি শ্রমিকদের জন্য কিস্তিতে স্বর্ণ কেনার সুযোগ দিচ্ছেন সফল এই ব্যবসায়ী।
আলহামদুলিল্লাহ, নতুন দোকান করলাম এখানে ডাইরেক্ট দুবাই রিগাতে। তো আমাদের দোকানটা হচ্ছে এক্সিট নম্বর 2-তে মেট্রো স্টেশন। আর আমরা এখানে 3 দিনের জন্য জিরো মেকিং রাখলাম। সবগুলো জিনিসের মধ্যে জিরো মেকিং থাকবে, টোটাল আইটেম, অটো নিডুকের অল আইটেম।
বর্তমানে বাংলাদেশিদের ট্রান্সফার সহ সব ধরনের ভিসা বন্ধ থাকায় বিপাকে পড়েছেন এই ব্যবসায়ী। কর্মসংস্থান করার সুযোগ থাকা সত্ত্বেও ভিসা বন্ধের কারণে তা পারছেন না বলে জানান তিনি।
আমাদের দেশের গভর্নমেন্টের কাছে অনুরোধ জানাচ্ছি এবং আবেদন জানাচ্ছি যেন আমাদের ট্রান্সফারটা অন্তত এই দেশের সাথে যোগাযোগ করে ট্রান্সফারটা খুলে দেয় সমাজের সরকারের। এই কাজটা যেন আমাদের জন্য করে। এখানে অনেক কষ্টে আছে বাঙালিরা, আমরা অনেক আমাদের লোকের প্রয়োজন কর্মসংস্থান। আলহামদুলিল্লাহ আমাদের প্রায় এখন 60-70 জন 100 জনের মতো হইতে পারে যদি কর্মসংস্থান হয় আমাদের, ইনশাল্লাহ লোক আমাদের অনেক লাগতেছে।
এমন পরিস্থিতিতে বাংলাদেশ সরকার ব্যবস্থা গ্রহণ করবেন বলে মনে করেন সফল এই রেমিটেন্স যোদ্ধা। Mahmud Rubel, Bangla TV news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছে একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। স্পেনের বার্সেলোনায় হলো প্রবাসীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান, আয়োজন পরিণত হয় মিলন মেলায়। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। কুয়েতের আহমাদি গভর্নরেট নামক এলাকা থেকে 10 প্রবাসী শ্রমিকের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। কুয়েত প্রতিনিধি আহ জুবেদ জানান, স্থানীয় সংবাদ মাধ্যম আরব টাইমসের প্রতিবেদনে এ কথা উল্লেখ করা হয়। প্রতিবেদনে বলা হয়, জলিব আল সুখ এলাকার 4 নম্বর ব্লক থেকে মদ কেনা হয়েছিল। মারা যাওয়া 10 প্রবাসীর মধ্যে একজন বাংলাদেশি মোনায়েম মিয়ার পরিচয় পাওয়া গেছে। তার গ্রামের বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায়। তিনি কুয়েত ন্যাশনাল কোম্পানির শ্রমিক ছিলেন। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই মৃত্যু কারণ খতিয়ে দেখছে বলে জানা গেছে। কক্সবাজার 3 আসনের সাবেক এমপি ও বিএনপির কেন্দ্রীয় কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল ও তার পরিবারকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন মক্কা বিএনপি নেতাকর্মীরা। মক্কার একটি অভিজাত হোটেলে তাকে এ শুভেচ্ছা জানানো হয়। এ সময় উপস্থিত ছিলেন কক্সবাজার শহর ছাত্রদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ ইউনুস, কচুয়া উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি ইমরান হোসেন সরোয়ার, রাশেদ আবেদিন, দেলোয়ার হোসেন, সাইফুল ইসলাম, আবুল বাশার, জাবেদ ইকবাল, ওমর ফারুক, আলমগীর চৌধুরী ও হাফেজ আবদুল্লাহ সহ অনেকে।
কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের KLIA-তে Malaysian border control and protection এজেন্সির সম্মিলিত অভিযানে বিভিন্ন দেশের 229 বিদেশি নাগরিককে প্রবেশে বাধা দেওয়া হয়েছে। অভিযানে KLIA থেকে 764 বিদেশি নাগরিককে স্ক্রিনিং করে তাদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করে। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, প্রবেশে বাধা দেওয়া 229 জন প্রবেশ শর্ত পূরণ করতে ব্যর্থ হয়েছেন। মালয়েশিয়া প্রবেশে বাধাপ্রাপ্তদের মধ্যে বাংলাদেশি নাগরিক রয়েছেন 204 জন। এছাড়া ভারত 14 জন, শ্রীলঙ্কা 3 জন, পাকিস্তানের 3 জন, ইন্দোনেশিয়ার 3 জন এবং কম্বোডিয়া 2 জন নাগরিক ছিল। স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হয়েছে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন স্পেনের বার্ষিক বনভোজন ও সম্মাননা প্রদান অনুষ্ঠান। স্পেন প্রতিনিধি লোকমান হোসেন জানান, দেশটির স্থানীয় মঞ্জুইক পার্কে দিনব্যাপী এই আয়োজন ছিল প্রবাসী বাংলাদেশি কমিউনিটির মিলন মেলা। কমিউনিটিতে বিশেষ অবদান রাখার স্বীকৃতি হিসেবে বেশ কয়েকটি সংগঠন ও ব্যক্তিকে সেবামূলক কর্মকাণ্ডের জন্য সম্মাননা স্মারক প্রদান করা হয়। অনুষ্ঠানের সার্বিক দায়িত্বে ছিলেন সংগঠনের সভাপতি আমিন আলী রফিক এবং সাধারণ সম্পাদক সাব্বির রহমান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্পেন বাংলা প্রেস ক্লাবের সভাপতি আফাজ জনি, বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি শিপলু আহমেদ নিয়াজি, সাধারণ সম্পাদক জসিম উদ্দিন, উপদেষ্টা আফতাব নজরুল ইসলাম, আবু ইউসুফ, আব্দুল জব্বার, নজরুল ইসলাম, এলাইস মিয়া ও নজরুল ইসলাম সহ অনেকে। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গাড়ির ধাক্কায় 27 মাস বয়সী হিতৈষী প্রার্থনা রায় হিমি নামে এক বাংলাদেশি শিশু নিহত হয়েছে। রোববার বেলমন্ট লেক স্টেট পার্ক এলাকায় এই ঘটনা ঘটে। হিমির বাবা ঋষিকেশ রায় জানান, দুপুরে পরিবারের সদস্যদের নিয়ে পার্কে বেড়াতে যান তিনি। পার্কিং লটে থেমে থাকা একটি গাড়ির সামনে দিয়ে তারা রাস্তা পার হচ্ছিলেন। তার পেছনেই আসছিল একমাত্র কন্যা হিমি। হঠাৎ করে গাড়িটি চলতে শুরু করলে ধাক্কা লাগে হিমির শরীরে। এতে ঘটনাস্থলে মারা যায় সে। ঋষিকেশ রায়ের বাড়ি নীলফামারীতে। তিন ভাই বোনের মধ্যে হিমি ছিল মেঝ। এদিকে এই ঘটনা স্থানীয় বাংলাদেশি কমিউনিটিতে নেমে এসেছে শোকের ছায়া। শেষ করব বিশ্ব বাংলা। যাওয়ার আগে সংবাদ শিরোনামগুলো আরও একবার। চলতি মাসের প্রথম দু সপ্তাহে দেশে এসেছে 12,859 কোটি টাকা, বৈধ রেমিটেন্সের গতি বাড়ানোর আহ্বান। অন্তর্বর্তী সরকারে এক বছরের রিজার্ভ বেড়েছে, বৈধ পথে বাড়ছে রেমিটেন্সের রেকর্ড, জন আস্থা ফিরছে ব্যাংক খাতে। আরব আমিরাতের স্বর্ণ ব্যবসায়ে মালিকানা অংশীদারিত্ব বাড়ছে বাংলাদেশিদের, 11 জুয়েলারি দোকানে সৃষ্টি হয়েছে নতুন কর্মসংস্থান। এবং স্পেনে বার্সেলোনায় হলো প্রবাসীদের সম্মাননা প্রদান অনুষ্ঠান, আয়োজন পরিণত হয় মিলন মেলায়।
এই ছিল বিশ্ব বাংলায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।